বা এদিকে আমাদের এদিকে কোনো সমস্যা হচ্ছে, আপনি আপনার ভিতরে আপনি মনে হয় যে এটা অসুবিধা হচ্ছে, আপনি ভাইয়ের সাথে কথা বলেন। আপনাকে গলায় পাড়া দিতে আমি কিছু করতে পারবো না, পারবো?
না,
তুমি যদি পাও যে বালু ওখানে ব্যবসা হচ্ছে, সেই ব্যবসাটা বন্ধ করে দিচ্ছি, সমস্যা নেই।
না না, ব্যবসা কেন বন্ধ করবেন?
1 লাখ টাকা তুমি কেমন করে দিবে?
বালুর ব্যবসা হয় কি? ডাম্পার চলেছে,
ব্যবসা আপনি বন্ধ করবেন কেন?
তো এই জন্য
আপনি চালান, আপনি তো ভাই বেড়াদার আমার।
তো ব্যবসা তো চল না, পুকুর খননের ক্ষেত্রে যেটা করা লাগতেছে ওইটাই করতেছি।
ওটা পার্ক হচ্ছে তো,
ভাই
ভাই আমাকে
আপনি ভাইয়ের সাথে বলে রাতে কথা বলেন, আমার সময় নেন, কোনো সমস্যা নাই।
1 লাখ টাকা দিতে পারবো, আমি 5,000 টাকা দিই, ভাইয়ের সাথে আমি পরে কথা বলবি।
না না না, আপনি ভাইয়ের সাথে কথা বলবেন, আমি তাহলে আগেই এসে কথা বলি না, সমস্যা নেই।
এটা নাও,
না, আমি দেখছি আমার হয়ে যাবে সবাই।
তো 1 লাখ টাকা এই মুহূর্তে কই থেকে দেবো? একটা সিস্টেম আছে।
আপনি ভাইয়ের সাথে কথা বলেন, সময় নেন। আপনি কই নেই আপনাকে এখনই দিতে হবে।
একদম সবার ওখানে কর্মসংস্থান তৈরি হচ্ছে, সেখানে যদি একটা বাধা বিঘ্নি আসে তাহলে সরকার সিলসিলা কি হলো, ইয়ে কি হলো না, আন্দোলনটা আমরা করছি, আমরা তো
না ভাই, আমরা তো বাধা দিব না।
তোমরা তো সহযোগিতা করবা ভাই, তোমরা তো সহযোগিতা করবা।
ভালো হয়ে দাঁড়িয়েছিলাম।
তোমরা যদি এখন এই রিস্কটা নিয়ে আমরা
ওটা পরের হিসাব,
আপনি আগে একটু আসেন
এই
এইটা পরের হিসাব। যেটা এইটা হিসাবে এখনো যাচ্ছিস কেন?
আমাদের পরিচয়
পরিচয় ওটার হিসাব বাদ দে না, পরে দেখে পরে যা ওটা।
ওই ভাই কিনা তো বাড়িতে আছে।
ভাই, একটু কথা বলি ভাই,
আচ্ছা দাদা,
ওই কয়টা ভাই আমি নিজেই মানে ছোট ছোট চারাগুলো, যে গাছগুলো এখন অনেক বড় হয়েছে, ছোট চারা লাগাইছি আমি নিজে।
রক্ত কিছু তার না,
কারণ আমার কথা শুনেন ভাই। আপনি তো দেখছেন বিষয়টা কোথায় গেছে, উনি ওনাকে সামলাইতে হচ্ছে, ডিসিকে সামলাইতে হচ্ছে। আপনি ভাইয়ের সাথে কথা বলেন, যদি আপনাদের মনে হয় যে একটু ইয়ে কমাইতে ইয়ে করবেন, কারণ ছেলেপেলে আপনি তো জানেন একটা সংগঠন করতে হলে কী করতে হয় আপনি জানেন, এই হচ্ছে কথা। এখন আমি চাচ্ছি না আপনার কোনো সমস্যা হোক বা এদিকে আমাদের এদিকে কোনো সমস্যা হোক। আপনি আপনার ভিতরে আপনি মনে হয় যে এটা অসুবিধা হচ্ছে, আপনি ভাইয়ের সাথে কথা বলেন। আপনাকে গলায় পাড়া দিতে আমি কিছু করতে পারবো না, পারবো?
না,
আমাদের তো ধরেন এখন তো বিপ্লবটা আপনিও ছিলেন, আমিও ছিলাম, হয়তো আমি সামনে ছিলাম, আপনি সাইডে ছিলেন। আমাকে ব্যাকআপ দেওয়ার জন্য কোনো অসুবিধা না হয়। না ভাই, খেয়াল লাগবে না ভাই।
বলতে ভাই পুলিশ লাইনের আর কি, আমরা তো আর ওইভাবে আর কি সমন্বয়কদের যখন ইয়েটা হইলো তখন আমরা ওইভাবে তো ব্যস্ততা আছে সবারই, অ্যাক্টিভ আমরাও ছিলাম যথেষ্ট।
এরাও তো অ্যাক্টিভ ছিল না।
আমরা যে আপনাদের মাউন্ট প্যাসিফিকের যে ওনার আছে কাজী মারুফ ভাই, লিপন ভাই,
হ্যাঁ ভাই, আমার লিপন ভাই আমাকে চেনে, মারুফ ভাই চেনে আমাকে।
তো ওনাদেরকে যদি আমার কথা হলো বুঝতে পারবো, ছোট ভাই যারা আসছে ওরাও ভালোভাবেই চিনে আমাদের অবস্থান কোথায় ছিল না ছিল সবকিছুই আর কি
আমি ভাইকে কাজের বেশি কথা বলি, আমি একটু আগেই।
আমার ভাই বললো 50,000 টাকা দাও, পরেরটা পরে আলাপ করতেছি।
বলবো।
আর তুমি যে ডিমান্ড করতেছো একবারে, তাহলে এটা কেমনে
ঠিক আছে, আপনি যখন ভাই একটু কমাই নেন, সমস্যা নেই, কথা।